এই প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে আজ 21শে এপ্রিল দুপুর 2টো নাগাদ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেএসডব্লিউ গোষ্ঠীর চেয়ারম্যান শ্রী সজ্জল জিন্দাল, জেএসডব্লিউ ফাউন্ডেশনের চেয়ারপারসন সঙ্গীতা জিন্দাল, জেএস গোষ্ঠীর পার্থ জিন্দাল, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মানস ভূঁইয়া, সাংসদ দেব, সৌরভ গাঙ্গুলি, জেলাশাসক খুরশিদ আলী কাদরি, জেলাশাসক ধৃতিমান সরকার প্রমুখ। এই প্রকল্পের চেয়ারম্যান ও কর্ণধার সজ্জল জিন্দাল জানান, 16,000 কোটি টাকা বিনিয়োগে 2000 একর জায়গায় 16,000 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের আজ শিলান্যাস হলো। এই প্রকল্পের ফলে 2000 মানুষের কর্মসংস্থান হবে। তাছাড়া একটি জেএসডব্লিউ ইন্ডাস্ট্রিয়াল পার্কও তৈরি হচ্ছে। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা ও তার দৃষ্টিভঙ্গি এবং সহযোগিতা নিয়ে বাংলার প্রতি আমাদের বিশ্বাস এবং আস্থা নিয়ে আমরা বিনিয়োগে সম্মতি হয়েছি। সাংসদ দেব ও সৌরভ গাঙ্গুলিও খুশি এবং সন্তোষ প্রকাশ করেছেন এই প্রকল্পের সূচনায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দালকে এই বিনিয়োগ এবং সদিচ্ছা নিয়ে রাজ্যে তথা পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে এই প্রকল্পের কর্ণধার সজ্জল জিন্দালকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
অর্থাৎ আগে মানুষ হয়তো একটা লাইট, একটা ফ্যান জ্বালাতো, এখন তো অনেক বাড়িতে এসিও ইউজ করে, টেলিভিশন চ্যানেলও দেখে, রেফ্রিজারেটরও আছে। সাধারণ মানুষও ধরুন আমরা 100 ইউনিট 3 মাসে ফ্রি দিই, তার কারণ হচ্ছে যার একটা পাখা একটা লাইট চলে তাকে আমরা ফ্রি দিই, ফ্রি ইলেকট্রিসিটি দিই। তার কারণ হচ্ছে তারা সত্যি গরিব, তাদের পাওয়ার দরকার। আরও বাড়বে, আরও 48,000 কোটি টাকা যার জন্য আমরা খরচ করব। সাগরদিঘি আপনারা জানেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, 660 মেগাওয়াট পাওয়ার সেন্টার তৈরি আছে প্রায়, ফিফথ, মানে ফিফথ সেক্টর। বক্রেশ্বর দুর্গাপুরে 660 মেগাওয়াটের দুটো ইউনিট হবে, বিডিং প্রসেস শুরু হয়ে গেছে। 800 মেগাওয়াট আরও দুটো ইউনিট হবে সাঁওতালডিতে। জিন্দালদের এই পাওয়ার প্রজেক্ট আমাদের বাড়তি চাহিদাকে মেটাতে অনেক সাহায্য করবে। এছাড়াও আপনারা জানেন এবং তারপরেও যখন আমরা আবার নেব, আবার আমরা চাকরি দেবো, আবার আমরা বাড়ি দেবো, ওখানে ঘিরে স্কুল, কলেজ, হাসপাতাল সব তৈরি হবে। And when Deucha Pachami will be completed, there will be no power crisis for coming 100 years. It will be a big achievement and it can help each and everybody. And Deucha পাঁচমিতে আরও 1 লক্ষ লোকের কর্মসংস্থানও হবে। যারা বলে হচ্ছে না, হচ্ছে না, তাদের বলবো নিজে চোখে দেখুন। দেব রাইটলি বলেছে, সৌরভ রাইটলি বলেছে, জুন রাইটলি বলেছে।
আমি জানি জিন্দালদের এখানে একটা সিমেন্ট হাব আছে। আমি মনে করি যে আজকে যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং জেএসডব্লিউ যে 2000 একর জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করবার উদ্বোধন করলেন, এটা biggest achievement of Bengal. Not only Bengal, it will affect the Indian economy also and also the Eastern India and North Eastern India also. আমাদের এই জেলায় 9টা ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, 12,000 কোটি টাকার বেশি খরচা হয়েছে। এমএসএমইতে এই জেলায় মানে স্মল স্কেলে 2,15,000 মানুষ কাজ করেন। এই শালবনীতে জিন্দাল ও ডালমিয়া সিমেন্ট কারখানা হয়েছে। এখানে বাংলায় এখন দেশের সিমেন্ট হাব, নামি দামি 32টা ইউনিট এখানে কাজ শুরু করেছে। এছাড়াও বেঙ্গলে 6টা ইকোনমিক করিডোর হচ্ছে, এই জেলার মধ্যেও রয়েছে ডানকুনি টু ঝাড়গ্রাম এবং Kharagpur to Morgram. We are doing 6 economic corridor. আমি বিশেষ করে আজকের দিনে এই যে পাওয়ার সেক্টর, এটা একটা বড় মাইলস্টোনের পথ দেখাবে। যদি আমি একদিনেই সব বলে দিই তাহলে কালকেও তো আমার মিটিং আছে, আমায় বলতে হবে রোজ রোজ একটু একটু করে, তাই কিছু কিছু রেখে দিই। আমি আপনাদের এটাই বলবো, শালবনী শুধু আমার জঙ্গলের দিয়ে ঘেরা সুন্দর নয়, Medinipur east west, Salboni Jhargram, Jhargram is also very beautiful district. আমি চাই আর কিছু না, সবাই সবাইকে ভালোবাসুক। তাই আজকে সবাইকে আপনাদের অনেক শুভকামনা, শুভ নববর্ষ, বেঙ্গলি শুভ নববর্ষ এবং অন্যান্য রাজ্যেরও যে নববর্ষ এই সময় হয়, সবাইকে শুভ নববর্ষের শুভ নন্দন জানাবো এবং বলবো আমাদের সকলের খুব গুড উইশেস থাকলো, বেস্ট উইশেস থাকলো। এখানকার অনেক মানুষের কর্মসংস্থান হবে। শালবনী নাম হয়েছিল শালবনীতে ঘেরা সুন্দর এরিয়াকে দেখে। শালবনীর পাশে লালগড়ও আছে, নেতাইও আছে, মেদিনীপুরও আছে। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ট্যুরিজম স্পটও আছে। মেদিনীপুর ইস্ট বলুন, মেদিনীপুর ওয়েস্ট বলুন, ঝাড়গ্রাম বলুন, কোনো দেখাতে পারবে না যেখানে কোনো ঐতিহ্য নেই। ঐতিহ্যশালী আসবেন, যাবেন, ঘুরবেন, ভালোবাসবেন, কাজের মধ্যে থাকবেন। বাজে কথা শুনলে বাজে কথাটা মনে বেশি গেঁথে যায়।
আর ভালো কথা শুনলে ভালো কথাটা হৃদয়কে চাঙ্গা করে। ভালো কথা বলবেন, ভালো কথা শুনবেন, পজিটিভ কাজ করবেন। Always be positive, think positive, speak positive, work positive. দেখবেন পজিটিভিটি মানুষকে ভালো রাখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। And I am honoured that JSW Group gave me this honor to be present here today with Sourav Ganguly and others, my all the best friends, and I am really honored and I am proud to say that I am really grateful and it is my deep privilege. So আজকের দিনে আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি আমার শ্রমিক ভাই বোনেদের, অফিসারদের, টেকনিশিয়ানদের, টেকনোক্র্যাটসদের, স্কিল ওয়ার্কারদের, আনস্কিল ওয়ার্কারদের, লোকাল স্থানীয় মানুষকে এবং প্রশাসনকে। আমি সবাইকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক অনেক কনগ্রাচুলেশন অ্যান্ড শুভ নন্দন, শুভ নন্দন। নমস্কার to all of you. Joy Hind and Joy Bangla.
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় দিদিকেও জেএসডব্লিউ ফাউন্ডেশনের তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। And thank you, Didi, for always being such a guiding light for us.